আমরা একটা কাঠের ফ্রেম বানাবো বা চৌকাঠ বানাবো, তার আগে আমরা মেশিন দিয়ে চেঁচে নেব। তারপরে শার্ট করার জন্য আমরা ডবল র্যান্দা দিয়ে কাঠের সুন্দর করে সাইজ করে নেব সব কাঠগুলোকে। আপনারা সবাই ওই চাষা মেশিন দিয়ে রাপিড দেন, তাতে রাপিডটা খুবই কম হয়, কিন্তু আমরা কাটার দিয়ে রাপিড দিই। কাটার দিয়ে রাপিড দিলে 4 সুতো থাকে, তাই আপনারা 4 সুতো রাপিড দেবেন এবং কাটার দিয়ে রাপিড দেবেন, খুব সহজেই হবে। দেখেন একটা রাপ পেতে আমরা দেখে নিলাম রাপ কাঠে, এই যে 1 ইঞ্চি 2.5 সুতো হয়েছে মেপে নিলাম। এবার আমরা কাটার দিয়ে এই সেই রাপিড কাটা শুরু করেছে। দেখেন আপনারা কত সুন্দর কাটছে কাটার দিয়ে। কাটার দিয়ে রাপিড আমরা কেটে নেব। এই আমরা এখন কেটে নিচ্ছি, এটা 1 ইঞ্চি 2.5 সুতো ডিপ যাচ্ছে আর পাশে 4 সুতো আসছে। তারপরে আমরা 4 সুতো ডিপ যাচ্ছে, পাশে 1 ইঞ্চি 2.5 সুতো আসছে। এ দেখেন আমরা রাপিড দিয়ে ফেললাম কত সহজে। দেখেন এই যে খুব সুন্দরভাবে রাপিডটা দেওয়া হয়ে গেল। এবারে দেখেন মাথাটা দেওয়া দেখাচ্ছি, চৌকাঠের যে মাথা, সে মাথাটাই দেখেন রাপিড দেখা গেলে ঝকঝকে চকচকে। এবার আমরা দাগিয়ে নেব। এই যে আমরা ফ্রেমটা দাগিয়ে নিচ্ছি, আপনারা এইভাবে দাগিয়ে নেবেন সুন্দর করে। এই দেখেন ওই সেই 4 সুতো বললাম, 4 সুতো মেপে নিলাম। 4 সুতো আপনারা এই রাপিডের থেকে উপরে নেবেন, হ্যাঁ, তাহলে সুবিধা হবে, নাহলে কিন্তু ভুল হবে। সবসময় আমরা 4 সুতো উপরে নেব, ওই যে রাপিটের যে খাস কাটা আছে ওই খাস কাটা 4 সুতো উপরে নিতে হবে খাড়া বাঠাম দাগানোর সময়। আমরা সেই মাথাটা এবার দাগিয়ে নিচ্ছি।
মাথার দাগটা ঘুরে নিচ্ছে এই যে একইভাবে ওই দিকটাও আমরা দাগ ঘুরে নেব। এই যে মাঝারিটা সবসময় সদর দিক থেকে মাঝারিটা টানবেন বা রাপিটের দিক থেকে টানবেন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। মাঝারি ফ্রেম বানানোর সময় দুটো নিতে হয়। তারপরে আমরা ট্যাসা করে দাগ কেটে নেব, কারণ একটা মাঝারিতে দু সুতো বড় থাকে, একটা মাঝারিতে দু সুতো কম থাকে, সেই কারণে দু সুতো আপনার ট্যাসা হয়। লম্বা চৌকাটের আপনার মাথায় দাগ হয়। তারপরে আমরা খুব সহজে আপনার আলগুলো ছাড়ানোর জন্য কাটার ব্যবহার করেছি আমরা, হাত করাতে খুব সহজে হয় না, অল্প একটু রয়ে গেছে, সেইটার জন্য আমরা কাটার হাত করাত ব্যবহার করছি। হ্যাঁ, হয়ে গেছে। তারপর আমরা মাথাটা চিরে নিচ্ছি ফ্রেমের। সামনের দিক হয়ে গেলে এবার পিছনের দিক। কত সুন্দর কাটা হয়েছে। এবার আলগুলো আমরা ছাড়িয়ে নিচ্ছি।
কাটার দিয়ে আমরা আগে সুন্দর করে পোজ দিয়ে নিচ্ছি। পোজ দিয়ে নিলে বাটাল দিয়ে কাটলে অনেক সময় লাগে, কিন্তু কাটার দিয়ে আমরা ছাড়ে নিলাম। এই দেখেন, বাটাল দিয়ে একটা করে ঘাই দিলেই সুন্দর করে আপনার পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে কত সহজেই হচ্ছে। ফাইনালি হয়ে গেল। আল কত সুন্দর হয়েছে দেখেছেন? এইভাবে আপনারাও আল ছাড়িয়ে নেবেন সবগুলোর। মাতৃ দিয়ে করলে অনেক সময় লাগবে, তাই আমরা ড্রিল মেশিন দিয়ে ড্রিল মেশিনের সাহায্যে আগে একটা মিডিলে ফুটো করে নেব, এবার পিছন থেকে আর একটা ফুটো করে নেব। ঠিক একইভাবে পরেরটা উল্টো দিকটা ফুটো করে নিচ্ছি, দেখছেন ড্রিল দিয়ে। এই দেখেন, ড্রিল দিয়ে ছাড়িয়ে নিলে খুব সহজেই হয়, কিন্তু ড্রিল দিয়ে ফুটো করার পরেও কিন্তু আমরা মাতৃষের সাহায্য নিচ্ছি। অল্প একটু যেখানে বেঁধে থাকছে সেই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে। এই দেখেন হয়ে গেছে আলবিদ করা। এবার আমরা ফ্রেমের ট্রাকচার ঢোকাচ্ছি। এই দেখেন ফ্রেমের ট্রাকচার চলে আসলো আপনাদের সামনে। আমরা মাথার সঙ্গে মাপ নিয়েছি, মাপ নিয়ে ওখানে একটা দাগ আছে দেখেন রোল পেন্সিলের, একটু লক্ষ্য করবেন। ওই দাগটা আমরা দাগ সোজা ধরে মেরে দেব। একটু ফাঁকা ছিল, আমরা হাত করাতের সাহায্যে একদম সুন্দর করে মিল করে দেব যাতে কোনো ফাঁকা না থাকে। এই দেখেন কত সুন্দর মিল হয়েছে দেখেন। এই মিলটা করতে হবে হাত করাতের সাহায্যে। এবার আমরা পেরেক দিয়ে মাথাটা ঠুকে নেব।
চারিদিকেই ঠুকে নেব। তারপরে আমরা আপনার ডিল দিয়ে বাঁশের গুজি করে নেব। এ দেখেন, ডিলের সাহায্যে আমরা ফুটো করে নিলাম, ফুটো ক্লিয়ার হয়ে গেছে। এবার আমরা বাঁশের গুজি দিয়ে আটকে দিলাম দুই মাথায়। আমরা চারিদিক ঘষেছি। এবার ঘষার পরে আমরা সদরে ঘষে নিয়ে একটা ডুব বাড়তি হয়, সেই কারণে সদরটাই আমরা ঘষে নিই। এবার ঘষে সদরটা ক্লিয়ার করে দিচ্ছি, যেখানে যেটা একটু বাড়তি আছে বা চাছার আছে সেটাকে আমরা একবার টোটালি ক্লিয়ার করে দিলাম। এবার রাউটার দিয়ে বিট দিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আস্তে আস্তে রাউটার দিয়ে আমরা বিট দিয়ে নিলাম। এই দেখেন, রাউটার দিয়ে বিট দিয়ে নিলাম কত সুন্দর করে আমরা, দেখুন আপনারা। এই দেখেন, বিট দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে আমরা টেস্টি মেরে নেব, যাতে ফ্রেমটা টাল না হয়ে যায়, তার জন্যে আমরা দুই কোনায় টেস্টি মেরে নেব। ফাইনালি এই দেখেন আমাদের চৌকাঠ বা ফ্রেম কমপ্লিট। এ দেখেন, এটা হলো আপনার দরজা থাকবে ফ্রেমের। ধন্যবাদ। আপনারা পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।